Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে রাজ্যে মৎস্য দপ্তরে কর্মী নিয়োগ করা হচ্ছে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে। ভালো টাকা বেতন দেওয়া হবে, প্রত্যেক মাসে 30,000 টাকা করে বেতন দেওয়া হবে। নিয়োগ করা হবে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, যোগ্যতা কী লাগছে, বয়সীমা কী চাওয়া হয়েছে, কীভাবে আবেদন করতে হবে, আবেদনের লাস্ট ডেট কবে, কত টাকা স্যালারি দেওয়া হবে, সব কিছু বলে দেবো এই ভিডিওটিতেই। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, পদের নাম হচ্ছে ইয়াং প্রফেশনাল ওয়ান, শূন্যপদ হচ্ছে একটি। বয়সীমা আর বেতন কি থাকছে? উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সীমা সেরকম উল্লেখ নেই, তবুও বলবো একবার বিজ্ঞপ্তিটি দেখে নেবেন ডিটেলসে। ডিসক্রিপশন বক্সে সেই লিঙ্ক থাকবে। উল্লেখিত পদে আপনারা যদি আবেদন করতে চান, স্যালারি পাবেন 30,000 টাকা করে প্রত্যেক মাসে। যোগ্যতা কী লাগছে? অবশ্যই স্নাতক যোগ্যতা থাকতে হবে, স্নাতক পাশ করে থাকতে হবে। বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ করা হয়েছে? wbuafscl.ac.in এই পোর্টাল থেকে, গভর্নমেন্ট পোর্টাল থেকে। তবু বলবো নিজের দায়িত্বে যাচাই করে আবেদন করবেন। নিয়োগ করা হবে, কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, সে কেবলমাত্র ইন্টারভিউর মাধ্যমে। আবেদন মূল্য কী লাগছে? সম্পূর্ণ বিনামূল্যে। আবেদন করতে কী কী ডকুমেন্টস লাগছে? বসবাসের প্রমাণপত্র হিসেবে ভোটার কার্ড বা আধার কার্ড, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, অভিজ্ঞতা সার্টিফিকেট যদি থাকে, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ফটো, এছাড়া আরও অন্যান্য। আবেদন কীভাবে করতে হবে? আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে বা অফলাইন, দুটোভাবেই আবেদন করতে হবে। প্রার্থীদের নিজে থেকে একটি বায়োডাটা তৈরি করতে হবে, সেখানে সমস্ত কিছু তথ্য উল্লেখ করতে হবে এবং যা যা ডকুমেন্টস আছে সেগুলোকে সেই বায়োডাটার সঙ্গে যুক্ত করে নির্দিষ্ট ডেট এবং টাইম এবং তার মধ্যে ইন্টারভিউ স্থানে চলে গেলে ইন্টারভিউ হয়ে যাবে। আরও বিস্তারিত জানতে বিজ্ঞপ্তিটি দেখে নেবেন। আবেদনের শেষ তারিখ 10ই অক্টোবর 2025। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।